ইস্যু হচ্ছে যেটা, যে উনি আমাদের এখানে চেম্বার করছে মূলত এক বছর। এক বছরের চেম্বার চলাকালীন সময় আমরা ওনাকে যতটুকু সম্ভব পেশেন্ট দিয়ে সাপোর্ট দিতাম বা হসপিটাল থেকে যতটুকু সম্ভব আমরা সহযোগিতা করতাম বা উনি আমাদেরকে ভালো সহযোগিতা করতেন। কিন্তু কিছু ক্ষেত্রে আমরা যেটা দেখছি যে ওনার উনি বিভিন্ন হসপিটাল রেফার করতেন, রোগীরা সেখানে যেত। অনেক সময় আমাদের এই মফস্বল থেকে যখন একটা মানুষ ঢাকা যায় বা গাজীপুর যায়, সে যায় হচ্ছে আমাদের এখানে যত ইজিলি সেবাটা পায় ওইখানে তারা এইভাবে সেবাটা নিতে পারে না। এটাই ছিল পেশেন্টের মূল কমপ্লেন, যে কারণে আমরা অনেকবার প্রায় মিনিমাম দশ থেকে বারো বার আমরা ম্যাডামের সাথে এইসব বিষয় নিয়ে বসি। বসার পরেও উনি এটা থেকে শুধরায় নেই। কারণ পেশেন্টের যে হয়রানিমূলক হচ্ছিল বা পেশেন্ট হয়রানি হচ্ছে, এই কমপ্লেন দিনকে দিন হচ্ছে, পেশেন্ট থেকে পেশেন্টরা একে অপরকে সমালোচনা করছিল। যেখানে শুরুর দিকে ম্যাডাম আমাদের এখানে বেশ ভালো পাই, কিন্তু সর্বশেষ গত এপ্রিল মাসের আঠারো তারিখে যে চেম্বারটা ছিল ম্যাডামের, উনার চেম্বারের রোগীর সংখ্যা একেবারে দশের নিচে চলে আসছিল। এখন এটা হচ্ছে একটা প্রাইভেট প্রতিষ্ঠান, এখানে মূলত যেটা হয় ভরসা থাকে না, রোগীরও ভরসা থাকে না। সেই সেই পরিপ্রেক্ষিতে এই প্রতিষ্ঠান কর্তৃপক্ষ যারা আছে, আমাদের ম্যানেজমেন্টে যারা আছে, আমরা একটা মিটিংয়ে বসে ওনাকে আসলে চেম্বার অফ রাখার জন্য আছে, তাদের হচ্ছে এখানে স্যালারি হয় বা এখান থেকে আমাদের এই এই রেন্টটা, এই ভবনটা আমাদের ভাড়া নেওয়া, এখানে একটা খরচ আছে। যেহেতু আপনার পেশেন্ট হচ্ছে না, আপনি একটু চেম্বারটা অফ রাখেন, আমরা দেখি এখানে যেহেতু আগে পেশেন্ট হতো চল্লিশ পঁয়তাল্লিশ জন পেশেন্ট হতো, আমরা আরেকটা কনসালটেন্ট বসিয়ে দেখি যে ওনার চেম্বারটা ইস্টাবলিশ করতে পারি কিনা। এই এটা জানানোর পরে ওনার আসলে আমাদের প্রতি ক্ষিপ্ত হয়ে আপনারা দেখেছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে উনি আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে কিছু মানে এটা অপপ্রচার দিয়েছে, যেমন হসপিটালের হয় তো এইখানে যেটা হয় সেটা তো অবশ্যই হসপিটাল করতে পারে।
অপপ্রচার চালায়
যদি এমন হতো যে এই প্রতিষ্ঠানে আগে থেকে কোনো টেস্ট হয় না বা প্রতিষ্ঠান হচ্ছে ভালো সার্ভিস দিচ্ছে না, তাহলে তো ম্যাডামের এক বছর চেম্বার করতো না। এখন এক বছর পরে যখন আমরা তার চেম্বার ক্লোজ করছি, হ্যাঁ
শুরু শুরু থেকে এক বছর যেহেতু আছে, শুরু থেকেই কি উনি প্রেসক্রিপশন অন্য জায়গায় অর্থাৎ পরীক্ষা নিরীক্ষা
শুরু থেকেই, শুরু
শুরু
করার জন্য?
থেকে।
থেকে এইটা আমরা এটা নিয়ে বেশ অনেকবার বলছি, যেটা হচ্ছে আমরা বললাম যে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ পেশেন্ট।
বিষয় নিয়ে কি আপনারা হাসপাতাল কর্তৃপক্ষ
উনিও বসছে ম্যাডামের সাথে একাধিকবার বসেও আমরা এটা সমাধান করতে পারিনি। লাস্ট যখন পেশেন্ট কমে আসছে তখন আমরা ওনার চেম্বারটা অফ করছি। আমরা একরকম বাধ্য হয়েছি ওনার চেম্বারটা অফ করার জন্য।
সর্বোপরি দাবি কি সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনার?
আসলে সর্বোপরি দাবি হচ্ছে যেটা, আমরা এই মফস্বল এরিয়াতে আমাদের প্রতিষ্ঠানের যে পরিবেশ বলেন বা আমরা একটা নতুন প্রতিষ্ঠান, আমাদের যে মেশিনারিজ বলেন, আলহামদুলিল্লাহ আমাদের এখানে পুরান কোনো মেশিনও নাই, বা আমাদের এখানে পরিবেশগত যদি চিন্তা করেন আলহামদুলিল্লাহ অনেক চমৎকার। ম্যাডাম যে ধরনের একটা অপপ্রচার দিয়েছে যে আমরা আমাদের এখানে মেশিন নাই, কোনো টেস্ট হয় না, এটা আসলে এই প্রতিষ্ঠানের জন্য আর সুনামটা চরমভাবে ক্ষুণ্ণ হয়েছে। এই জন্য আমরা আসলে এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমরা জনগণকে বলবো আপনারা আসেন, আপনাদের প্রতি আমাদের আমন্ত্রণ থাকলে আপনারা আসেন প্রতিষ্ঠানে, এসে প্রতিষ্ঠান দেখেন, আপনার প্রয়োজনে কোনো পরামর্শ দেন, বা যদি মনে হয় যে না এখানে প্রতিষ্ঠানকে আরও ডেভেলপ করতে হবে আপনারা বলেন আমাদেরকে, আমার সমস্যা নেই। কিন্তু আমরা তো আমাদের মধ্যে থেকে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করতেছি। এবং এই
আমাদের এই সংবাদ সম্মেলন করার।
Nazmul Hasan, corporate manager, new prescription point hospital.